বন্ধুরা, একবার বাদশাহ আওরঙ্গজেব আলমগীর একটি মাজার ভেঙে দেওয়ার ইরাদা করেছিলেন। বাদশাহ আওরঙ্গজেবের মতে এটি একটি ভুল ধারণা যে মৃত্যুর পর মাজারে অলিদের আবার জীবিত করে দেওয়া হয়। এই ভুল ধারণা দূর করার জন্য একদিন বাদশাহ আওরঙ্গজেব গরিব নওয়াজের জিয়ারাত করার উদ্দেশ্যে আজমের শরীফের দিকে রওয়ানা হলেন। যখন তিনি আজমেরে পৌঁছলেন, আজমেরে পৌঁছে বাদশাহ আওরঙ্গজেব নিজের কাজীকে বললেন, চলো, আমি মেনে নিচ্ছি যে খাজা গরিব নেওয়াজ আল্লাহর একজন অলি, কিন্তু আমি তখনই এটি মানব যখন আমি তাকে সালাম পেশ করব এবং আমার সালামের জবাব পাব। যদি আমার সালামের কোনো জবাব না পাই, তাহলে আমি এই মাজার শরীফ ভেঙে ফেলব। এরপর তিনি সেখানে হাজিরি দিলেন। সেখানে তিনি দেখলেন একজন লোক বসে আছে, যেন সে কারও অপেক্ষা করছে। বাদশাহ আওরঙ্গজেব সেই লোকটিকে জিজ্ঞেস করলেন, এই ব্যক্তি, কি ব্যাপার, তুমি এখানে কেন বসে আছো আর তুমি এত উদ্বিগ্ন কেন দেখাচ্ছ? তখন সেই লোকটি বাদশাহ আওরঙ্গজেবের কাছে আর্জ করল, হজরত, আমি চোখে দেখতে পাই না, অর্থাৎ আমি একজন অন্ধ মানুষ। আমি বহু বছর ধরে খাজা গরিব নেওয়াজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনহুয়ের দরবারে দোয়া করে আসছি যাতে আমার চোখের দৃষ্টি ফিরে আসে, কিন্তু কোনো উপকার হয়নি। আমি বহু বছর ধরে এখানে হাজিরি দিচ্ছি, কান্নাকাটি করে দোয়া করছি যে আল্লাহ তাআলা নিজের এই অলির ওসিলায় আমার চোখের দৃষ্টি আমাকে দান করুন, কিন্তু আজ পর্যন্ত আমার কোনো উপকার হয়নি, অর্থাৎ আজ পর্যন্ত আমার কোনো হাজিরি বা কোনো দোয়াই কবুল হয়নি। তখন বাদশাহ আওরঙ্গজেব সেই অন্ধ লোকটিকে বললেন, আমি এখন মাজার শরীফে সালাম পেশ করতে যাচ্ছি, তুমি যখন ফিরে আসবে ততক্ষণ পর্যন্ত যদি তোমার চোখের দৃষ্টি ফিরে না আসে তাহলে আমি তরবারি দিয়ে তোমার গর্দান উড়িয়ে দেব। এ কথা শোনা মাত্রই অন্ধ সেই ব্যক্তি আরও বেশি চিন্তিত হয়ে পড়ল এবং আরও বেশি ভয় পেয়ে গেল। আর সেই অন্ধ ব্যক্তি ভাবতে লাগল, এতদিন তো আমার চোখের দৃষ্টি ছিল না, কিন্তু এখন তো আমার গর্দান যাওয়ার ভয় এসে গেছে। অর্থাৎ সেই অন্ধ লোকটি চিন্তা করতে লাগল, এতদিন আমি শুধু আমার চোখের দৃষ্টি না থাকার কারণে দুঃখে ছিলাম যে আমি অন্ধ, আমার চোখে আলো নেই, কিন্তু বাদশাহ যখন আমার গর্দান উড়িয়ে দেওয়ার কথা বললেন তখন তো এখন আমার বাঁচাই খুব কঠিন মনে হচ্ছে। এরপর সেই অন্ধ ব্যক্তি জোরে জোরে কাঁদতে লাগল, ফুপিয়ে ফুপিয়ে তরপাতে তরপাতে খাজা গরিব নেওয়াজের দরবারে ফরিয়াদ করতে লাগল। এদিকে যখন বাদশাহ আওরঙ্গজেব খাজা গরিব নেওয়াজের দরবারে সালাম পেশ করলেন, অর্থাৎ যখন বাদশাহ আওরঙ্গজেব মাজার শরীফের কাছে গেলেন এবং মাজারের কাছে গিয়ে সালাম আর্জ করলেন, তখন মাজারের ভেতর থেকে কোনো জবাব পাওয়া গেল না। যখন বাদশাহ আওরঙ্গজেব একবার সালাম পেশ করলেন তখনও কোনো জবাব এল না। এরপর বাদশাহ আওরঙ্গজেব দ্বিতীয়বার সালাম পেশ করলেন, তবুও সালামের কোনো জবাব পাওয়া গেল না। কিন্তু যখন তৃতীয়বার বাদশাহ আওরঙ্গজেব সালাম পেশ করলেন তখন ভেতর থেকে আওয়াজ এলো, ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর মাজার শরীফ থেকে আবার আওয়াজ এলো, বাদশাহ আওরঙ্গজেব, দয়া করে ক্ষমা করবেন, তোমার জিদের কারণে আমি সেই অন্ধ লোকটির চোখের দৃষ্টি আনতে আর সে ইলাহির কাছে গিয়েছিলাম, এই কারণেই তোমার সালামের জবাব দিতে আমার দেরি হয়ে গেছে। সুবহান আল্লাহ।
খাজা গরিব নেওয়াজের এই কারামত দেখে বাদশাহ ঔরঙ্গজেব রাহমাতুল্লাহি তাআলা আলাইহি নিজেও একজন আল্লাহর অলি হয়ে গেলেন। আল্লাহ আকবার। বন্ধুরা, এটাই হলো আল্লাহর অলিদের শান। অর্থাৎ এই ঘটনা ঘটার পর বাদশাহ ঔরঙ্গজেব রাহমাতুল্লাহি তাআলা আলাইহি একজন অত্যন্ত বড় আল্লাহর অলি হয়ে গেলেন। তিনি সেই ব্যক্তি যিনি ফতোয়াই আলমগীরি নামের কিতাব লিখেছেন, যা ইসলামের বিধান অনুযায়ী ফতোয়া দেয়, ইসলামী আইনকে মেনে চলে এবং ইসলামী আইনের আলোকে প্রণীত। বড় বড় মাসালা এই কিতাব থেকেই সমস্যার সমাধান করা হয়। প্রিয় বন্ধুরা, প্রথম যখন খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি আজমেরে পৌঁছালেন, সেই সময় সেখানে একটি মন্দির ছিল, যা ছিল আজমেরের সবচেয়ে বড় মন্দির। এই মন্দিরটি শুধু রাজা ও রানীদের উপাসনার জন্যেই নির্ধারিত ছিল। মন্দিরের পাশেই ছিল একটি পুকুর, যার নাম ছিল আনাসাগর। হিন্দুরা এই পুকুরের পানিকে অত্যন্ত পবিত্র অর্থাৎ বরকতময় মনে করত। তাদের বিশ্বাস ছিল, যে ব্যক্তি এই পুকুরে স্নান করবে তার সমস্ত গুনাহ ধুয়ে যাবে। বলা হয়, এই মন্দিরে রাতে এত বেশি প্রদীপ জ্বালানো হতো যে রাত সাড়ে তিনটে পর্যন্ত সেই প্রদীপগুলোতে তেল ব্যবহার করা হতো। চারপাশে তাকালে দেখা যেত অনেক গ্রাম মন্দিরের নামে নিবেদিত ছিল, অর্থাৎ সেই গ্রামগুলোর আয় মন্দিরের খরচেই ব্যয় করা হতো। মন্দিরে হাজার হাজার মানুষ বসবাস করত, যাদের কাজ ছিল আগমনকারী লোকদের পথ নির্দেশনা ও দেখভাল করা। কে কোন দেবতা সন্তান দেয়, কোন দেবতা স্বাস্থ্য ও সুস্থতার মালিক, আর কোন মূর্তির পূজা করলে সম্পদ লাভ হয়, এসবই তারা মানুষকে বুঝিয়ে দিত। খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই মন্দিরের এলাকায় তাশরিফ নিয়ে গেলেন এবং আনা সাগর থেকে কিছু দূরে একটি চট বিছিয়ে নিজের মুরিদদের সঙ্গে বসে পড়লেন। আসরের সময় প্রায় হয়ে এসেছিল। সুতরাং তিনি হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে আজান দেওয়ার নির্দেশ দিলেন। কুফর ও শিরকের ঘাঁটি আজমেরে আল্লাহর একত্বের উপর এবং হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের এটাই ছিল প্রথম প্রকাশ্য ঘোষণা। সেখানকার লোকেরা তখন ইসলাম সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ ছিল। তারা জানতই না ইসলাম কি। হঠাৎ আজানের আওয়াজ শুনে তারা বিস্মিত হয়ে গেল এবং নিজেদের ঘর থেকে বেরিয়ে এলো। সব মুসলমান মুসাফিররা আনা সাগরের পানি দিয়ে অজু করল এবং নামাজ পড়া শুরু করল। সব হিন্দু অবাক হয়ে ভাবতে লাগল, সব দেবতা তো ভেতরের মন্দিরে আছে, তাহলে এরা উঠানে কোন দেবতাকে সিজদা করছে? যখন সন্ধ্যা হল, তখন রাজার উঁটগুলো, যেগুলো দিনে চড়ানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল, নিজ নিজ রাখালদের সঙ্গে ফিরে আসতে লাগল। কাকতল্যেভাবে যেখানে হজরত খাজা রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের সাথীদের নিয়ে বসেছিলেন, সেই জায়গাটিই ছিল রাজার উঁটের বসার জায়গা। রাখালরা এসে বাবা সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বললেন, উঠুন বাবা, উঁটের বসার জায়গা খালি করুন। খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, এত জায়গা পড়ে আছে, উট তো অন্য জায়গাতেও বসতে পারে, মুসাফিরদের কষ্ট দিচ্ছ কেন?
কিন্তু তারা বারবার বলতে লাগল, উট এখানেই বসবে। অবশেষে তারা খুবই বেয়াদবির সঙ্গে বলল, এটা রাজার উটের বসার জায়গা, এখানেই রাজার উট বসবে, তোমরা অন্য কোথাও গিয়ে ডেরা বাঁধো। শেষ পর্যন্ত তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি উঠে দাঁড়িয়ে হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বললেন, ওঠো কুতুবুদ্দিন, ওরা বলছে এটা উটের বসার জায়গা, চলো উটই এখানে বসে থাকুক। এই কথা বলে তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের সাথীদের নিয়ে সেখান থেকে উঠে গেলেন। পরের দিন সকালে যখন উটগুলোকে আবার চড়ানোর জন্য নেওয়ার সময় এলো এবং রাখালরা উটগুলোকে ওঠাতে চাইল, তখন তারা দেখতে পেল উটগুলো তো উঠতেই পারছে না। তারা মারধর করে জোর করে উটগুলোকে ওঠাতে চাইল, কিন্তু উটগুলো বসেই রইল। রাখালরা ভীষণভাবে চিন্তিত হয়ে পড়ল যে উটগুলো তাদের এক ইশারায় উঠত বসত, আজ তাদের কি হয়ে গেল, কেন তারা উঠছে না? তারা ভাবতে লাগল, গতকাল সেই মুসাফির তো বলেছিল চলো উটই বসে থাকুক। এরপর লোকজন জড়ো হতে শুরু করল। কেউ বলল, ওই ফকির নিশ্চয়ই কোনো শক্তিশালী জাদুকর। আর কেউ ধারণা প্রকাশ করল, সে হয়তো কোনো দেবতার অবতার। ধীরে ধীরে এই কথা রাজার কাছেও পৌঁছে গেল যে এক মুসাফির ফকির রাজার উটগুলোর ওপর জাদু করে দিয়েছে। রাজা খাজা সাহেবের কাছে খবর পাঠালেন এবং বললেন, তুমি কেমন ফকির যে নিরীহ প্রাণীদের বেঁধে রেখে দিয়েছ? এই বেচারাগুলো ক্ষুধায় ও তৃষ্ণায় মরে যাবে, তাই দয়া করে তোমার জাদু ফিরিয়ে নাও। তখন খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করলেন, আমরা মুসলমান, মুসলমান কখনো বদদোয়া করে না, নাই বা জাদু করে। যার হুকুমে উটগুলো বসেছিল তারই হুকুমে এখন তারা উঠে দাঁড়াবে। এরপর লোকেরা গিয়ে উটগুলো তুলতে লাগল আর উটগুলো সঙ্গে সঙ্গেই উঠে দাঁড়ালো। এতে হিন্দুদের হৃদয়ে সেই মুসাফিরদের প্রতি কৌতূহল আরও বেড়ে গেল। পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হতো এবং নামাজ আদায় করা হতো। শেষ পর্যন্ত এই কথাও রাজার কাছে পৌঁছে গেল। কিছু ফকির এসেছে যারা মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আমাদের পবিত্র পুকুরে হাত মুখ ধুয়ে এটিকে অপবিত্র করে। আর শুধু তাই নয়, তারা আমাদের ধর্মের বিরুদ্ধেও কথা বলে। তারা বলে এই মূর্তিগুলো পূজার যোগ্য নয়, এগুলো তো শুধু পাথর। এই কারণে তাদের এখান থেকে তুলে দেওয়া উচিত। রাজা ফকিরদের কাছে বার্তা পাঠালেন, তোমরা গোস্ত খাও, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো আর আমাদের পবিত্র পুকুরে হাত ঢুকিয়ে সেটিকে অপবিত্র করো, যা আমরা সহ্য করতে পারি না, তাই তোমরা এখান থেকে চলে যাও। তখন খাজা বাবা বললেন, দুনিয়াতে তো অনেক মানুষ এসেছে, আমাদের পানি নেওয়াতে ঘাটতি পড়ে যাবে কেন? কিন্তু তারা বলতে লাগল, ওরা আমাদেরই ধর্মের মানুষ আর তোমরা ভিন্ন ধর্মের। ভবিষ্যতে যদি তোমরা এই পুকুর অপবিত্র করো তাহলে আমরা শক্তি প্রয়োগ করব। তখন খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বললেন, হে কুতুব, সম্ভবত পানি নেওয়া নিয়ে এরা কোনো ফাসাদ সৃষ্টি করবে। একটি মশক পানি ভরে আনো, যাতে প্রয়োজনের সময় কিছু পানি আমাদের কাছে থাকে।
অতঃপর হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি পুকুরের সিঁড়িতে গিয়ে বসলেন এবং মশকটি পানিতে ডুবিয়ে দিলেন। যেই মুহূর্তে মশকটি পানিতে ভর্তি হয়ে গেল, তিনি ওটিকে উপরে তুললেন। আর যেই মশকটি পানির বাইরে আসলো, পুরো আনাসাগর শুকিয়ে গেল। মনে হল পুরো আনাসাগরের পানি মশকের ভেতরেই বন্দী হয়ে গেছে। আনাসাগর শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই পুরো আজমেরে হাহাকার পড়ে গেল। লোকেরা কাঁদতে লাগল, আমরা তো আমাদের পাপের বোঝা নিয়ে আনাসাগরে গোসল করে সেগুলো থেকে মুক্তি পেতাম, এখন আমরা এই পাপের বোঝা কোথায় নিয়ে যাব আর কিভাবে শান্তি পাব? পুরো এলাকায় খবর ছড়িয়ে গেল, এক মুসাফির ফকির নিজের জাদুর জোরে আনাসাগর শুকিয়ে দিয়েছে। রাজা এই নতুন পরিস্থিতিতে ভীষণভাবে চিন্তিত হয়ে গেল। সে নিজের মন্ত্রীদের ডেকে পাঠালো। সবাই একই কথা বলল, ফকির হয়তো জাদুকর, নয়তো সত্যিই কোনো কামিল ফকির। তারা আরও চিন্তিত হল, আজমেরের যে রৌনক ছিল তা তো আনাসাগরের কারণেই ছিল। এই কারণেই দূর দূরান্ত থেকে মানুষ আজমেরে আসত এবং স্নান করে ফিরে যেত। আনাসাগর শুকিয়ে যাওয়ায় হিন্দু ধর্মের প্রচারে এক বিশাল ধাক্কা লাগবে। এটা ছিল ভীষণ ভয়ঙ্কর ব্যাপার। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল, ফকিরের সঙ্গে কথা বলা হোক, দেখা যাক সে আসলে কি চায়। যদি তার খাবার প্রয়োজন হয় আমরা তা মেনে নেব, নয়তো সব পুরুষ, নারী ও শিশু গিয়ে ফকিরের কাছে অনুরোধ করবে, আমাদের এই বিপদ থেকে মুক্তি দাও এবং আমাদের ওপর দয়া করো। আমরা এই পাপের বোঝা কোথায় নিয়ে যাব আর কিভাবে শান্তি পাব? এছাড়া আর কোনো সহজ উপায় ছিল না। অতঃপর সবাই বাবা সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এসে বলল, বাবা, তুমি অজু করে নাও, কিন্তু দয়া করে আমাদের আনাসাগর আমাদের ফিরিয়ে দাও। তখন খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বললেন, হে কুতুব, মশকটি আবার পুকুরে ঢেলে দাও। যেই মুহূর্তে মশকটি পুকুরে উল্টে দেওয়া হলো, আনাসাগর উপচে পড়ল এবং তার তীর পর্যন্ত ভরে গেল। সুবহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আশা করি আজকের এই ভিডিও এবং ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।